হাঁস দুগা, মরগ দুগা, ছাগল দুগা, গরু দুগা হালের। হালি কয় যে আমি অনেক টাকার মালিক হয়ে গেছি। ভাইয়া, কেমনে মালিক হয়েছেন আপনি কন দেখি? শুধুমাত্র ভিউ ব্যবসা ছাড়া আর কিচ্ছু না। কথা বুঝছেন? আপনি যদি খামার দিতেন চান, যদি ভিডিও করি ভিউ ব্যবসা করতে পারেন, তাহলে খামার দিয়েন, নয়তো খামার টামার দিয়েন না। আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। বাউরে, 20টা টাইগার মুরগি হালি, হাতে কুটিপতি, মরগের ফার্ম দিয়ে হাতে কুটিপতি। বাহ, এগুলা শুধু বুঝছেন না, আপনার ইউটিউবের ভিতরে ভিউ ছাড়া আর কোনো কামের নেই। এই আমরা এগুলো মনে করেন ইউটিউব ফেসবুকে দেখি দেখি যে 20টা টাইগার মুরগি ফালি হাতে কুটিপতি, 50টা ফার্মি মুরগি ফালি হাতে ডিম বেচি কুটিপতি, টিয়া হয়ে গেছে কই। এগুলা ইয়ে খালি ভিউ ব্যবসা, আর কিচ্ছু না, আর কিচ্ছু না, খামাখা। This is খামাখা। মরগ দেখছেন, টাইগার সব বিক্রি করে দিছি, মানে যেগুলো ছিল আর কি আমার এখানে। আজকে খামারটা ফাঁকা হয়ে গেছে, গতকালকে রাত্রে নিয়ে গেছে, এখন সব পরিষ্কার করিয়া লাগবে। মনের ভিতরে কত আশা ভরসা লই সৌদি আরব তো নাই, মরগের খামার দিয়ে, গরুর খামার করিয়ে স্বপ্ন দেখিয়ে, এগুলো আসলে স্বপ্ন হয়ে রয়ে যাবে সম্ভবত, বাস্তব হইতো না। কারণ আমরা ইউটিউব ফেসবুকে শুধু গল্পই শুনি যে একটা গরুর থেকে কেউ কোটিপতি, 20টা ফার্মি মুরগি ফালি সে ডিম বেচি কোটিপতি, 20টা টাইগার মুরগি ফালি সে কোটিপতি। আরে আল্লাহ, বাস্তবতা হইলো কি জানেন? বাস্তবতা হইলো আপনি একবার করে দেখেন খালি ভাইয়া, এগুলা শুধু ভিডিওর ভিউ ব্যবসা ছাড়া আর কিচ্ছু না। অনেকে দেখবেন এই যে এটা লসের ভান্ডার সবচাইতে বেশি থাকে, লাভের ভান্ডার খুবই কম। এটাই বাস্তব, যেটা সত্য কথা। আর মনে করেন আমরা যারা বিদেশ টিদেশ নাই, হঠাৎ করে খামার টামার করি, আমগো অবস্থা তো আরো খারাপ। কিল্লে? কারণ হইলো আমরা বুঝি না, জানি না, আয় খামার দি। ওই যে ইউটিউব ফেসবুকে দেখছি 20টা টাইগার মুরগি হালি কুটিপতি, তো আমরাও চিন্তা করি যে বাবরে 20 গা হাজার করলে আরো বেশি হালুম, তাহলে তো আঁই ডবল কুটিপতি। বুঝেন না কথা? আসলে বাস্তবতা এগুলো কিছু না, খামাখা লস আর লস। বহুত কয়েকজনের জিজ্ঞাসি যে ভাই আসলে মরগ হালি কি অবস্থা? কয় ভাই মরগে লাভ হইলে সামান্য হয়, লস হইলে 29 কাজ যায় মাঝে মধ্যে। তো জিনিস হইলো এটা আর কি, বুঝছেন না? খামাখা খালি বিদেশ তো নাই, সুদুর বুদুর সুদুর বুদুর করে খালি ফার্ম টারাম দিয়ে লাইলে হইতো না। দেখবেন যে আরে মহাজন গেছে কই, আমনেও নাই। কোথায় গেছি বুঝছেন না? এগুলা কইলে আপনি যা হোক, মরগ কত করে বেচছি, এখনো টেয়া পয়সা দেন, কইছে আগামীকালকে দিব। তো দিলে ভিডিওর মধ্যে আপনি করে জানামু যে টাইগার মুরগি বেচি কয় টাকা লাভ করছি, আমি কি কোটিপতি হয়ে গেছি নি টাইগার মুরগি বেচি, এটা জানামু আপনি করে।